আসসালামু আলাইকুম। বিডি রমণী রান্নাঘরে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বার্গার বান। বার্গার বান তৈরি করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। প্রথমেই লাগছে ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, লিকুইড দুধ 1 কাপ, এখানে আমার ইস্ট লাগবে 2 টেবিল চামচ, সয়াবিন তেল 2 টেবিল চামচ, চিনি 2 টেবিল চামচ, গুঁড়া দুধ লাগছে 1 টেবিল চামচ। তাহলে চলুন পরবর্তী স্টেপে যাওয়া যাক। এবার আমি একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি যে 1 কাপ দুধ নিয়েছিলাম সে দুধটা আমি গরম করে নিয়েছি। সে থেকে আমি অর্ধেকটা এভাবে দিয়ে দিলাম। কুসুম গরম করে নিয়েছিলাম আমি দুধটা। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ইস্ট। দেখুন ইস্টটা একদম গলে গেছে, এর মানে ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, চিনি, গুঁড়া দুধ আর পরিমাণ মতো কিছুটা লবণ। এখন এভাবে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি একটি সফট ডো তৈরি করে নেব। আমি দিয়ে দিচ্ছি সামান্য দুধ। এভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন ভালোভাবে আমি ডোটি তৈরি করে নিয়েছি, একদম সফট। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি যে তেলটা নিয়েছিলাম সে তেলটা এভাবে ঢেলে দিয়ে দিচ্ছি। ভালো করে তেলটা মিশিয়ে নিতে হবে। দেখুন একদম সফট হয়েছে, এভাবে আঙ্গুল ঢুকে যায়। এখন আমি একটি অ্যালুমিনিয়াম ফয়েল দ্বারা এভাবে ঢেকে রেখে দেব। আমি ঢেকে ফেলেছি। এখন আমি 30 মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দিচ্ছি গরম জায়গা। 30 মিনিট পর আমি অ্যালুমিনিয়াম ফয়েলটি এভাবে খুলে নিচ্ছি। দেখুন ফুলে একদম ডবল হয়ে গেছে। আমি এখন হাত দিয়ে একটু এভাবে বাতাসটা বের করে নিচ্ছি। ডোটাকে আমি 4 ভাগে ভাগ করে নেব। দেখুন আমি 4 ভাগ করে নিয়েছি। এখন এভাবে হাত দিয়ে ভালো করে ময়ান করে দেখুন এভাবে করে নিতে হবে। এভাবে হাত দিয়ে লাগিয়ে দিতে হবে।
এরকম করে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন, আমি সবগুলো বার্গার বান বানিয়ে নিয়েছি। এখন আমি এর উপরে হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছি যেন উপর দিকটা শুকিয়ে না যায় সেজন্য। এভাবে সব দিকটা সমানভাবে তেল লাগিয়ে দিতে হবে। এখন আমি আবারও ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। আপনারা চাইলে অ্যালুমিনিয়াম ফয়েল অথবা কোনো মিক্সিং বোল দিয়েও ঢেকে রেখে দিতে পারেন। আমি একটি বড় সাইজের মিক্সিং বোল দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিট। 30 মিনিট পর দেখুন সবগুলো বার্গার বান কীরকম ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি এগুলোর উপরে হালকা দুধ ব্রাশ করে দিচ্ছি। এভাবে ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু তিল ছিটিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছে, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি এখানে সাদা তিল ইউজ করেছি। এখন কিভাবে চুলায় এগুলোকে প্রিহিট করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর আগে আমি যে ট্রের মধ্যে রাখবো সেই ট্রে কিভাবে প্রসেসিং করে রাখতে হবে তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটি ট্রে নিয়েছি। ট্রের মধ্যে আমি প্রথমেই কিছু তেল ব্রাশ করে দিচ্ছি। এভাবে সাবধানে আস্তে আস্তে ব্রাশ করে নিতে হবে। তারপর আমি এর মাপে একটি পেপার কেটে নিয়েছি। পেপারটি এভাবে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে আবারও কিছু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর আমি যে বার্গার বানগুলো তৈরি করেছিলাম সেগুলো এভাবে একটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি সেম পদ্ধতিতে বাকিগুলো ঠিক এভাবে ট্রের মধ্যে দেব। তাহলে চলুন দেখে নিই কীভাবে চুলায় বার্গার বানগুলোকে প্রিহিট করতে হয়। বার্গার বানগুলো তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানটিকে আমি 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন আমি বার্গার বানের ট্রেটি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। তারপর এই মাঝখানটায় এভাবে বসিয়ে দিলাম। তারপর আমি ঢাকনাটি ঢেকে দিচ্ছি। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটি আছে তা আমি একটি কাগজ দ্বারা বন্ধ করে দিয়েছি। আর চুলার আঁচটা অবশ্যই লো হবে। এভাবে আমি রেখে দিচ্ছি 20 থেকে 30 মিনিটের জন্য। 20 থেকে 30 মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে এবং কি সুন্দর বাদামি কালার হয়ে গেছে। আমার বার্গার বানটি সম্পূর্ণভাবে প্রস্তুত। এখন আমি এটি নামিয়ে নিচ্ছি। আর আমি সেম পদ্ধতিতে বাকি বার্গার বানগুলোকেও এভাবে তৈরি করে নেব। তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার বার্গার বান। বার্গার বান তৈরি করা খুবই সহজ, আপনারা ঝটপট তৈরি করে এই বার্গার বান খেতে পারেন। আর বার্গার বানের ভিতরে যে টিকা থাকে সেটি আমি আপনাদের পরবর্তীতে তৈরি করে দেখিয়ে দেব। এখন আমি একটি বার্গার বান আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কীরকম সফট হয়েছে। দেখুন উপরের অংশটা দেখুন অনেক তুলতুলে এবং সফট হয়েছে। এখন আমি এভাবে একটি কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, অতি সহজে কেটে যাচ্ছে। দেখুন একদম সফট এবং তুলতুলে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।